আসসালামু আলাইকুম। বিপদ বা মুসিবত থেকে বাঁচার জন্য অনেকগুলো দোয়া রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি দোয়া আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উৎকণ্ঠা বা দুশ্চিন্তায় পড়লে বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে অবিনশ্বর, আমি তোমার রহমতের ওসিলায় সাহায্যের আবেদন করছি। দুই নম্বর যে দোয়াটি আমি এখানে দিয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদ মুসিবতে পড়বে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থ নিশ্চয় আমরা আল্লাহর জন্যই এবং তার দিকেই আমাদের প্রত্যাবর্তন। এই দোয়াটি পড়বে এবং বলবে, হে আল্লাহ, আমাকে এ মুসিবত থেকে উদ্ধার করুন এবং এর থেকে উত্তম বস্তু ফিরিয়ে দিন। অবশ্যই আল্লাহ তাকে উত্তম কিছু ফিরিয়ে দিবেন। তিন নম্বর যে দোয়াটি দিয়েছি সেটি হলো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। অর্থ, হে আল্লাহ, আপনি ছাড়া কেউ কোনো বিষয়কে সহজ করতে পারে না, আপনি চাইলে কঠিন বিষয়ও সহজ করে দিতে পারেন। চার নম্বর যে দোয়াটি দিয়েছি, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আমি তারই উপর ভরসা করি, তিনি মহা আরশের প্রতিপালক। এছাড়াও বিপদ থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটি পড়তে পারি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটি হযরতে ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন। এর অর্থ হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, হে আমার রব, তুমি ছাড়া কোনো ইলাহ নেই আর তুমি পবিত্র, নিশ্চয় আমি অপরাধীদের অন্তর্ভুক্ত ছিলাম। এছাড়াও আরও অনেক দোয়া রয়েছে। এখন আমাদেরকে জানতে হবে যে বিপদ বা মুসিবত থেকে বাঁচার আরও কিছু পদ্ধতি রয়েছে, যেটি হলো সবচেয়ে বড় উত্তম পন্থা হলো আল্লাহর রাস্তায় দান সদকা করা। দান সদকা হলো এমন একটি বিষয়, যেমন রোগ হলে বা রোগের পূর্বে আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে থাকি যেন আমাদের রোগ না হয়। দান সদকাটাও এমনই একটি ব্যাপার, যদি আমরা আল্লাহর রাস্তায় দান করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করেন।
দান সদকা বিষয়ে তিরমিজি শরীফের তেত্রিশশত উনসত্তর নং হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জমিন সৃষ্টির পর যখন সেটি কাঁপতে থাকে তখন তিনি পাহাড় সৃষ্টি করেন এবং সেগুলোকে এর উপর স্থাপন করিয়ে দিলেন, ফলে তা স্থির হয়ে যায়। ফিরিস্তারা পাহাড়ের কাঠিন্য দেখে আশ্চর্যান্বিত হলেন। তারা বললেন, হে রব, পাহাড় থেকে কঠিন কোনো সৃষ্টি আপনার আছে কি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তা হলো লোহা। ফিরিস্তারা বললেন, হে রব, লোহা অপেক্ষা কঠিন কোনো সৃষ্টি আপনার আছে কি? আল্লাহ বললেন, হ্যাঁ, তা হলো অগ্নি। ফিরিস্তারা বললেন, হে রব, আগুন থেকেও কি কোনো শক্ত সৃষ্টি আপনার আছে? আল্লাহ বললেন, হ্যাঁ, তা হলো পানি। ফিরিস্তারা বললেন, হে রব, পানি থেকেও কোনো শক্তিশালী সৃষ্টি আপনার আছে কি? আল্লাহ বললেন, হ্যাঁ, তা হলো বায়ু। ফিরিস্তারা বললেন, বায়ু অপেক্ষা শক্তিশালী আপনার কোনো সৃষ্টি আছে কি? আল্লাহ বললেন, হ্যাঁ, সে হলো আদম সন্তান, যে তার ডান হাতে সদকা দেয়, বাম হাত থেকেও তা সে গোপন রাখে। সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে দান সদকাটার এমন ক্ষমতা বোঝানো হয়েছে, আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে রক্ষা করেন। এছাড়াও তিরমিজি শরীফের ছয়শত চৌষট্টি নং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান আল্লাহর অসন্তুষ্টকে কমিয়ে দেয় এবং অপমানজনক মৃত্যু থেকে রক্ষা করে। এখন বিপদ বা মুসিবত কেন আসে? বিপদ বা মুসিবত অবশ্যই আমাদের কোনো ভুল ত্রুটির কারণে আল্লাহ তাআলা দিয়ে থাকেন এবং মুমিনদের উপর আল্লাহ তাআলা বিপদ দেন, পরীক্ষাস্বরূপ পাঠিয়ে দেন যেন তার গুনাহ মাফ হয়। এ ব্যাপারে হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে বিপদে ফেলে পরীক্ষা করেন। বিপদ আপদ, বিপদ বা মুসিবত যে আসে, এটি আমাদেরই কোনো না কোনো ভুল ত্রুটির কারণে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সে ব্যাপারে আল্লাহ তাআলা সূরা রুমের একচল্লিশ নং আয়াতে বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। অর্থাৎ জলে বা স্থলে যত ফাসাদ সৃষ্টি হয় সব কিছু আল্লাহ তাআলার দেন আমাদের কোনো না কোনো কৃতকর্মের কারণে, এজন্য দেন যেন আমরা তার দিকে ফিরে আসি।